আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি শিক্ষণীয় গল্প শেয়ার করব, তাই ভিডিওটি কোথাও না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুব সুন্দরভাবে আমার সংসারটা চলছিল, পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়েছিল। ভালোবাসার কোনো কমতি ছিল না আমাদের মধ্যে। আমার হাজব্যান্ড একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, আমিও বিয়ের পর জব করতাম। আমার হাজব্যান্ডের ফ্যামিলির কোনো আপত্তি ছিল না, তাই জব করতে কোনো অসুবিধা হয়নি। বিয়ের এক বছর পর সবাই বাচ্চা নেওয়ার জন্য চাপ দেয়, তাই আমি আর কোনো কিছু না ভেবে আমি আর আমার হাজব্যান্ড মিলে সিদ্ধান্ত নিই আমরা বাচ্চা নেব। বিয়ের দুই বছরের মাথায় আমি প্রথম বাচ্চা কনসেপ্ট করি, আলহামদুলিল্লাহ। যেহেতু আমি কনসেপ্ট করেছি, তারপর আমি জবটা ছেড়ে দিই। আমরা দুজনেই খুব খুশি। আমার হাজব্যান্ড আমাকে যথেষ্ট কেয়ার করে এবং সময় দেয়, আমিও তাকে যথেষ্ট সম্মান করি এবং ভালোবাসি। আলহামদুলিল্লাহ আমাদের ঘর আলো করে একটি পুত্র সন্তান আসে। আমার হাজব্যান্ড এবং তার পরিবার ও আমার পরিবারের সবাই অনেক খুশি হন। প্রথম বাচ্চা হওয়ার পরও আমাদের মধ্যে ভালোবাসা আরও বৃদ্ধি পায়। দেখতে দেখতে ছেলের বয়স তিন বছর পূর্ণ হলো। সাপ্তাহিক ছুটির দিনে আমার হাজব্যান্ড আমাদেরকে নিয়ে ঘুরতে যান। আমরা খুব সুন্দর সময় পার করি। তারপর আমি আবারও দ্বিতীয়বার বাচ্চা কনসিভ করি। এইবার আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। ডাক্তার আমাকে সম্পূর্ণ বেড রেস্ট থাকতে বলেছে। অনেক কষ্টে দশ মাস পার করি। এর মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে আমি বুঝতে পারছি, কিন্তু সে আমাকে যথেষ্ট কেয়ার করেছে। আমি অসুস্থ থাকার কারণে তার সাথে আমার এক বছর কোনো শারীরিক সম্পর্ক হয়নি। আমি ভাবলাম হয়তো তার জন্যে আমাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। যাই হোক, এবার আমার আলহামদুলিল্লাহ কন্যা সন্তান হয়েছে। মেয়েকে দেখে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড অনেক খুশি হয়। আমাদের মধ্যে সব দূরত্ব কেটে যায়। এখন আমরা অনেক সুখেই দিন কাটাচ্ছি। আমার মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো। মেয়ে হওয়ার পর আমি কিছুটা মোটা হয়ে গিয়েছি। নিজের যত্ন তেমন নিতাম না। আসলে বাচ্চা হওয়ার পর তাদের যত্ন নিতে নিতে সব মেয়েরাই নিজের যত্ন নিতে আলসেমি করে, যেটা আমিও করেছিলাম। তাই আমার সৌন্দর্য হ্রাস পায়। আমার হাজব্যান্ড আমাকে তেমন কিছু বলতো না, কিন্তু সে আমাকে আগের মতো তেমন গুরুত্ব দিত না। আমিও তেমন কিছু মনে করতাম না। সংসার আর ছেলে মেয়েকে নিয়ে সময় চলে যায়। এখন ছেলে মেয়ে মোটামুটি বড় হয়েছে, স্কুলে দিয়েছি দুজনকেই। ইদানিং আমার হাজব্যান্ডের মধ্যে বেশ পরিবর্তন দেখতে পাচ্ছি।
সে আমাদেরকে ঠিকভাবে সময় দেয় না। ছুটির দিনে কোথাও ঘুরতে যেতে বললে তার সময় নেই, অফিসের কাজের অনেক চাপ, এই বলে এড়িয়ে চলে। বাচ্চাদেরকে ঠিকঠাক সময় দিলেও আমার সাথে তেমন কথা বলে না, প্রয়োজন ছাড়া তেমন বেশি কথা বলে না, কেমন জানি অন্যমনস্ক হয়ে থাকে। আমার কথা তেমন গুরুত্ব দেয় না। আমার কাছে বিষয়টা বেশ খারাপ লাগে। আমি তার সাথে এ বিষয়ে কথা বললাম। সে আমাকে বলল, অফিসে কাজের অনেক চাপ, তাই কিছু ভালো লাগে না। আমি ভাবলাম হয়তো এই জন্যেই, তা আমি আর কিছু বললাম না। তারপর সে কিছুদিন আমার সাথে ভালোভাবে কথা বলে এবং সব কিছু স্বাভাবিকভাবে চলতে থাকে। কিন্তু হঠাৎ একদিন সামান্য একটা বিষয় নিয়ে আমার হাজবেন্ড আমার সাথে খারাপ ব্যবহার করে, যেটার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম, কারণ এমন ব্যবহার সে আমার সাথে আগে কখনো করেনি। আমি খুব কষ্ট পেলাম, কিন্তু আমি আর কথা বাড়ালাম না, চলে আসলাম সেখান থেকে। আমি কিছুক্ষণ কান্না করলাম। আমার কান্না ভেজা চোখ দেখেও সে একটু অনুতপ্ত হলো না। আর অথচ আগে আমি একটু রাগ করলেই রাগ ভাঙানোর জন্য কত কিছু করত। আস্তে আস্তে তার এ ব্যবহার আরও দ্বিগুণ খারাপ হতে লাগলো। অল্পতেই সে চেঁচামেচি করতে থাকে। ছুটির দিনেও অফিসে কাজ আছে বলে বাইরে চলে যায় এবং বাসায় থাকলেও মোবাইলে মাঝে মাঝে ফোন আসে, কিন্তু আমার সামনে রিসিভ করে না, বারান্দায় চলে যায়। গভীর রাত পর্যন্ত ল্যাপটপ নিয়ে কাজ করে, কিন্তু আগে কখনোই এত রাত পর্যন্ত কাজ করতো না। আমার এখন তাকে বেশ সন্দেহ লাগছে, কিন্তু কোনো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। একদিন আমার হাজবেন্ড মোবাইলটা রেখে ওয়াশরুমে যায় গোসল করার জন্য। এর মধ্যে একটা ফোন আসছে। প্রথমে আমি রিসিভ করিনি, কিন্তু আবারও ফোন আসায় আমি কলটা রিসিভ করতে গিয়ে কিছুটা অবাক হলাম। দেখলাম একটা মেয়ে ফোন দিয়েছে, তাই আমি কিছুটা কৌতূহল নিয়ে ফোনটা রিসিভ করলাম। আর সাথে সাথেই ও পাশ থেকে বলছে, ফোন ধরছো না কেন জান? কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, কখন আসবে তুমি? আমি রেডি হয়ে বসে আছি। আমার ভিতরটা তখন মোচড় দিয়ে উঠল। আমি কিছু না বলে ফোনটা কেটে দেই। আমার দুই চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। আমার স্বামীকে অন্য একজন নারী জান বলে ডাকছে, এটা আমি কিভাবে মেনে নেই? আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। অনেক কষ্টে নিজেকে সামলিয়ে নিজেকে স্বাভাবিক করে নিলাম। ততক্ষণে সে ওয়াশরুম থেকে বের হয়ে তাড়াহুড়ো করে রেডি হতে লাগলো। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি কোথাও যাবে? সে আমাকে বলল, হুম, অফিসের একটা জরুরি কাজ পড়েছে, তাই তাড়াতাড়ি যেতে হবে। আমি তাকে বললাম, আজকাল দেখি তোমার শুক্রবারও কাজ থাকে। সে আমাকে বলল, টাকা ইনকাম করা এত সহজ না, তুমি তো এখন চাকরি করো না তাই বোঝো না। আমি শুধু তার দিকে তাকিয়ে রইলাম আর খুবই স্মার্টভাবে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেল। নিজেকে শক্ত করে ধরে রাখলাম। এবার আমি আরও শিওর হওয়ার জন্য তার ল্যাপটপটা বের করলাম এবং খুঁজতে লাগলাম কিছু পাই কিনা। অবশেষে এমন এক সত্য পেলাম যা দেখে মাথা ঘুরে গেল। আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। নিজেকে খুব অসহায় লাগছে। আমার হাজব্যান্ড রীতা নামের এক মেয়ের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েছে। ঘটনা অনেক দূর এগিয়ে গিয়েছে। একজন হাজব্যান্ড এবং ওয়াইফ যেভাবে কথাবার্তা বলে তাদের মধ্যে ঠিক সেইভাবে কথাবার্তা চলে। প্রতিদিন তারা একে অপরের সাথে কথা বলে। খুব গভীর প্রেম তাদের মধ্যে বুঝতে পারলাম, কারণ ইতিমধ্যে তারা এক মাসের মধ্যে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে ফেলছে। আমি এখন কি করব বুঝতে পারছি না। কি করব, কি করা উচিত ভেবে পারছি না। কারণ একজন স্ত্রী কখনই তার হাজব্যান্ডকে অন্য কোনো নারীর সাথে এভাবে কথা বলতে দেখলে সহ্য করতে পারবে না। আমিও পারছি না। আমার বুকের ভেতরটা ভীষণভাবে আঘাত করছে। আমি অজোরে চিৎকার দিয়ে কাঁদছি। আমি কার জন্য এই সংসারে এতদিন চাকরানির মতো খেটে গেলাম, কাকে বিশ্বাস করলাম, বাচ্চাদের মানুষ করার জন্য নিজের চাকরিটা ছেড়ে দিলাম, সংসারটাকে আপন করে নিলাম। আজ সেই সংসারে আমার আর নেই। এটা ভেবে আরও বেশি কষ্ট হচ্ছে যে আমি তার বউ হওয়া সত্ত্বেও সে আমাকে ইগনোর করে, আমাকে মিথ্যে বলে অন্য একটা নারীকে নিয়ে ঘুরতে গেছে। এটা মনে হয় কোনো নারী মেনে নিতে পারবে না। অনেক ভেবে নিজেকে শান্ত করলাম এই ভেবে যে পুরুষ স্ত্রীর দুর্বলতার সুযোগ নিয়ে অন্য নারীর হাত ধরতে পারে, তার জন্য কেঁদে লাভ নেই। তাকে কখনোই আমার কাছে ফেরাতে পারবো না। সে কেবল আমার সাথে প্রতারণাই করবে। তাই অনেক ভেবে চিন্তে নিজের সাথে নিজে যুদ্ধ করে জীবনের এক কঠিন সিদ্ধান্ত নিয়েছি। হয়তো সে আমার হবে, নয়তো তার জীবন থেকে আমি চলে যাব। আমি তার সাথে এ ব্যাপারে খোলাখুলিভাবে কথা বলবো। তাই নিজেকে শান্ত করে নিলাম। প্রতিদিনের মতো কাজগুলো গুছিয়ে করে নিলাম। আমার চোখগুলো কান্না করাতে ফুলে গিয়েছিল। আমার চোখ দেখে বাচ্চারা বলতে লাগলো, মা তোমার কি হয়েছে, তুমি কান্না করেছো? তাদের কথা শুনে আমার আরও ভীষণভাবে কান্না করতে ইচ্ছে করছে, কিন্তু ওরা খুব ছোট, ওদেরকে এত কিছু বলা যাবে না। তাই কান্না আটকিয়ে শান্ত গলায় বললাম, না কান্না করবো কেন, চোখে কি জানি পড়েছিল তাই চোখগুলো ফুলে গেছে। নিজেকে একটু হালকা করার জন্য বাচ্চাদেরকে নিয়ে আমি একটু ঘুরতে বের হলাম। কিছুক্ষণ ঘোরার পর বাসায় চলে আসলাম। সন্ধ্যা গড়িয়ে রাত দশটা বেজে গেল। আমার হাজবেন্ড এখনও এলো না। আমি ভিতরে ভিতরে খুব কষ্ট পাচ্ছিলাম আর তার জন্য অপেক্ষা করছিলাম। বাচ্চাদেরকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিলাম। অবশেষে রাত সাড়ে এগারোটা বাজে সে বাসায় ফিরল। আমি দরজা খুললাম আর তার সাথে নর্মাল ব্যবহার করলাম।
তাকে খুব হাসি খুশি দেখাচ্ছে। শত কষ্ট নিয়ে তাকে বললাম, আজ তোমার দিনটা বেশ ভালো কাটছে, তাই না? জানি সে মিথ্যে বলবে, তাই সে কিছু বলার আগেই বললাম, তোমরা বিয়ে করছো কবে? সে আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, মানে কি বলছো তুমি? কে বিয়ে করবে? আমি একটু বাঁকা এসে বললাম, তুমি রীতাকে কবে বিয়ে করছো? রীতা মেয়েটা আমার থেকে অনেক সুন্দরী, তাই না? তার আর বোঝার বাকি রইল না, আমি সব জেনে গেছি। সে আমাকে বলল, তুমি কি করে জানলে? তুমি কি আমার ল্যাপটপ ধরেছো? আমি বললাম, হুম, ধরেছি। ধরতে বাধ্য হলাম, কারণ তোমার আচরণ আমাকে বেশ অবাক করতো। কিছুটা সন্দেহ হলেও ভাবতাম আমার হাজব্যান্ড হয়তো এমন কিছু করবে না, কিন্তু শিওর তো হলাম আজ যখন তোমার রীতা ফোন দিয়ে বলল, জান কখন আসবে? আমি কখন রেডি হয়ে বসে আছি, আর তোমার ঘর থেকে বেরোনোর দৃশ্য দেখে আমি আরও বেশি অবাক হলাম। তোমাদের সম্পর্কটা কতটা গভীর সেটা দেখার জন্য তোমার ল্যাপটপটা একটু খুঁটিয়ে দেখলাম। সে আমার কথাগুলো শুনে চুপ করে রইল। আমি বললাম, তুমি কি চাও? তুমি যা চাবে তাই হবে। সে আমাকে বলল, আমি রীতাকে বিয়ে করতে চাই। কত সহজে কথাটা বলে দিল। আমি অনেক কষ্ট নিয়ে তাকে বললাম, ঠিক আছে, তাই হবে। আমি তোমার ডিভোর্স দিয়ে মুক্ত করে দেব। যেখানে আমার মানুষটা আজ আমারই নেই, সেখানে আমি আর কারকে নিয়ে যুদ্ধ করব। আমি বুঝতে পারলাম সে মনে মনে অনেক খুশি হয়েছে। তার সামনে একটুও চোখের পানি ফেলিনি, কারণ বেইমানের সামনে নিজের দুর্বলতা প্রকাশ করতে নেই। এবার আমি তাকে বললাম, তুমি কি আমার একটা শেষ ইচ্ছে রাখবে? সে আমার দিকে তাকালো একটু বিব্রতিতে। আমি বললাম, ভয় নেই, তেমন কিছু চাবো না। সে আমাকে বলল, না বলো কি চাও? আমি আবার একটু হেসে বললাম, আমি তোমার কাছে সামনের শুক্রবারে পুরোটা দিন চাই। আমি তোমার সাথে পুরোটা দিন ঘুরতে চাই। আমি যেখানে যেতে চাইবো ঠিক সেখানে আমাকে নিয়ে যেতে হবে, কারণ ডিভোর্স হওয়ার পর আর তোমার সাথে এভাবে ঘুরতে পারবো না। সে আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, আমি কথা দিলাম তোমাকে নিয়ে ঘুরতে যাব। বেশ, তাহলে এ কথাই রইল। আমার হাজবেন্ড তার ছেলে মেয়েকে অনেক ভালোবাসত। যাই হোক, এই এক সপ্তাহ আমি আমার মতো, সে তার মতো করেছিল, তবে সে অনেক আনন্দেই ছিল। অবশেষে শুক্রবার আসলো এবং আমি নিজেকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম, যেমন আগে সাজতাম। সেও রেডি হলো। ছেলে মেয়েকে বাসায় রেখে দুজনে বের হলাম। একটা রিক্সা ভাড়া করলাম সারাদিনের জন্য। রিক্সায় উঠে তাকে বললাম, কতদিন ধরে দুজনে এভাবে ঘুরি না, তাই না? সে বলল, হুম। সে আমাকে বলল, তোমাকে আজ অনেক সুন্দর লাগছে। আমি বললাম, সাজলে প্রতিটা মেয়েকেই সুন্দর লাগে, শুধু ঘরের বউরা সুন্দর থাকতে পারে না। সে আমার কথায় চুপ হয়ে গেল। আমি তাকে বললাম, তোমার কাঁধে কি আমি একটু মাথা রাখতে পারি? সে বলল, তুমি এখনো আমার স্ত্রী, নিশ্চয়ই রাখতে পারো। আমি কিছুক্ষণ তার কাঁধে মাথা রাখলাম। কিছুক্ষণ ঘোরার পর এবার একটা অনাথ আশ্রমে গেলাম। ভিতরে ঘুরে ঘুরে দেখলাম। সে বলল, তুমি এখানে কেন এসেছো? আমি বললাম, আরে পরে বলছি, আগে ঘুরে এখানে পরিবেশটা একটু দেখো। সে বলল, কি আর দেখবো, কত নোংরা পরিবেশ, এখানে কেউ থাকে? আমি বললাম, তাই? এবার তাকে বললাম, চলো এখানের প্রধান ব্যক্তির সাথে একটু কথা বলি, এখানে খাওয়া খরচ থাকা বাবদ কত টাকা লাগে।
এবং কি কি খেতে দেয়। সে আমাকে বলল, এগুলো জেনে আমাদের কি হবে? প্রধান কর্মকর্তার সাথে কথা বললাম। তিনি বললেন, সকালে রুটি ডাল ভাজি, দুপুরে আলু ভর্তা ডাল আর একটা মাছের আইটেম, আর রাতে সেম, সপ্তাহে একদিন মাংস। ওনার সাথে কথা বলে এখান থেকে বের হলাম। তারপর আমি তাকে বললাম, আরেকটা অনাথ আশ্রমে যাবে নাকি দেখতে? সে এবার একটু রেগেই বলল, এগুলো দেখে আমি কি করব। আমি বললাম, আরে শান্ত হও, আমাদের ডিভোর্স হওয়ার পরে তো আমাদের ছেলেমেয়েরা এখানেই থাকবে। ও বলল, মানে ওরা কেন এখানে থাকবে? আমি বললাম, তুমি যদি অন্য কাউকে বিয়ে করো, তোমার ওই স্ত্রী তো আর তোমার এই সন্তানের কখনোই নিজের সন্তানের মতো আগলিয়ে রাখবে না, শেষমেশ এখানেই পাঠাবে। এবার সে বলল, কেন, বাচ্চারা তোমার কাছে থাকবে, মায়েদের কাছেই তো বাচ্চারা থাকে। আমি আবার তাকে বললাম, তুমি যদি অন্য কাউকে বিয়ে করে সুখী হতে পারো তাহলে আমি কেন পারবো না? আমি কেন তোমার ছেলে মেয়েদের জন্য আমার জীবন নষ্ট করব। আমারও তো একটা জীবন আছে, বাঁচার অধিকার আছে, বাচ্চারা তো আমার একার না। তুমি পারলে আমিও পারবো। তাই বাচ্চাদের থাকার জায়গা আগে থেকেই ঠিক করে যাচ্ছে, কারণ সৎ মায়ের কাছে থাকার চেয়ে বাচ্চারা এখানেই বেশি ভালো থাকবে। আমার কথা বিশ্বাস না হলে তুমি যাচাই করে জানতে পারো। এবার সে খুব চিন্তায় পড়ে গেল। তারপর আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে তাকে বললাম, আমি কাল বাবার বাড়ি চলে যাব, আর যখন ডিভোর্স লেটার পাঠাবে আমি সাইন করে দেব সময় মতো। এ বলে আমি রুমে চলে আসলাম। সে বারান্দায় বসে রইল। অনেকক্ষণ পর সে রুমে আসলো। সে আমাকে বলল, আমি ডিভোর্স চাই না। আমি মনে মনে অনেক খুশি হলাম, কারণ আমি এটাই চেয়েছিলাম। তারপর আমি বললাম, কেন ডিভোর্স চাও না? জীবনে সুখের প্রয়োজন, যেটা আমি তোমায় দিতে পারছি না, তাই তুমি সুখ খুঁজতে গিয়েছো আর সেটাই তোমাকে দিচ্ছি। সে আমাকে বলল, আমার সুখের জন্য আমার সন্তানদের এমন পরিবেশে বড় করতে পারবো না। আমার এত কিছু থাকার পর আমার বাচ্চারা অনাথ আশ্রমে বড় হবে, এটা আমি মেনে নিতে পারছি না। আর আমি খোঁজ নিয়ে দেখলাম কোনো নারী তার সৎ সন্তানকে মেনে নিতে পারে না। এবার সে কান্না কণ্ঠে আমাকে বলল, সরি, আমি জীবনে অনেক বড় একটা ভুল করতে যাচ্ছিলাম, তুমি আমাকে আজ চোখ খুলে দিয়েছ, আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমাকে অনেক অনেক কষ্ট দিয়েছি। আসলে বাইরে থেকে সব কিছু রঙিন দেখালেও বাস্তব জীবন খুব কঠিন। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এ সম্পর্ক থেকে বেরিয়ে আসব। আজই আমি রীতাকে সব জায়গা থেকে ব্লক করে দেব এবং আমি অফিস পাল্টিয়ে নেব। আমি জানি আমাকে ক্ষমা করা যায় না, তবুও যদি পারো আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাকে এবং আমার সন্তানদের নিয়ে সুন্দরভাবে সংসার করতে চাই। এবার আমি তাকে বললাম, আমি অনেক খুশি হলাম। আমি বললাম, ঠিক আছে, ক্ষমা করে দিলাম, কারণ সংসার ভাঙা সহজ, কিন্তু গড়া খুব কঠিন। এই বলে আমরা দুজনে মিলে গেলাম। আজ আমার কঠিন সিদ্ধান্তের কাছে আমি জিতে গেলাম এবং আমার সামনে রীতাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে এবং পরদিন তার অফিসে অন্য জায়গায় ট্রান্সফার করার জন্য অ্যাপ্লাই করেছে।
অবশেষে সে অন্য জায়গায় বদলি হলো এবং আমার হাজব্যান্ড বলল, চলো আমরা বাসা পাল্টিয়ে ফেলি, যাতে করে রীতা আমাকে কোথাও খুঁজে না পায়। তারপর আমরা বাসা পাল্টিয়ে ফেলি। আজ এক বছর হলো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড এখন আমাদেরকে আগের মতো সময় দেয়, ঘুরতে নিয়ে যায়। সে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, বাকিটা জীবন যেন এভাবেই সুখে পার করতে পারি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah hafiz.